তৈরি করে দেখাচ্ছি আরবীয় একটা পেঁয়াজুর রেসিপি, তার নাম হচ্ছে ফালাফেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rose Cooking Studio-র পক্ষ থেকে আমি রোজি সিদ্দিকী সবাইকে welcome জানাচ্ছি আজকে এই নতুন ধরনের একটা রেসিপি দেখার জন্যে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই কী করে এই দারুণ মজার আরবের এই রেসিপিটা মানে ফালাফেল তৈরি করব। এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের লাগবে ছোলা। এই যে এই ধরনের ছোলা, এই ছোলার ডালগুলো আমি সারা রাত্র পানিতে ভিজিয়ে রেখেছিলাম। মেজারমেন্ট কাপের 1 কাপ এই ছোলা পানিতে সারা রাত্র ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন এগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রাইন্ডার নিয়েছি, নিয়ে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সবগুলাই ছোলা। এখন এর সাথে দিয়ে দিব কিছু মশলা। এখানে ছোটো দেশি 3টা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি এখানে দেশি রসুন অর্ধেকটা। এখানে 3টা কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখানে এক মুঠো ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতার কিন্তু এখানে পরিমাণে একটু বেশি দিতে হবে। এখন এই সবগুলা একসাথে ভালো করে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কিন্তু পাসলে পাতাটা লাগবে, তবে আমার হাতের কাছে ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দিতে পারেন। আবার এটা ছাড়াও কিন্তু দারুণ মজাদার এই পেঁয়াজুটা বানানো যাবে। এবার সব কিছুকে একসাথে ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে উল্টে পাল্টে এভাবে করে ব্লেন্ড করতে হবে, আর কোনোভাবেই কিন্তু এটাকে মিহি করে ফেলা যাবে না। এই যে আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই মিহি পেস্ট হয়ে যায়নি, আবার একদম কমও হয়ে যায়নি, মানে একটু দানা দানার মতো থাকবে। এখন সবগুলা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি একটু হাতে তুলে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হবে। এই যে এমন একটু দানাদার থাকবে, আবার বেশি দানাদার কিন্তু রাখা যাবে না, একদম মিহিও করে ফেলা যাবে না। এর সঙ্গে আমি কিছু অ্যাড করছি। এখানে আমি উঁচু করে 2 টেবিল চামচ দিয়ে দিলাম বেসন, এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, আর এখানে দিব স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমার মনে হয়েছে আরও কিছু একটু পরিমাণ বেসন লাগবে, তার জন্য আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি।
ভালো করে যখন মেশানো হয়ে যাবে এর পর্যায়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা এক সাইডে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর চলে আসলাম। এখন আমি এটাকে পেঁয়াজু বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে বানাতে পারেন, এরকম লম্বা শেপ করে বানাতে পারেন অথবা গোল করে বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি এরকম চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। এখন ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলগুলা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এই পেঁয়াজগুলা দিয়ে দিব। গরম তেলের মাঝে আস্তে আস্তে করে কিছুটা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একদম টাসাটাসি করে ভেজে নেওয়া যাবে না, অল্প পরিমাণে দিয়ে ভেজে নিতে হবে। এই যে কিছুটা দিয়ে দিয়েছি, যখন একটু কালার চলে আসবে তখন আমি এগুলাকে একটু উল্টিয়ে নিব। আর চুলাটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে এগুলাকে ভেজে নিতে হবে। একদম হাইতে রেখে ভাজলে হবে না, ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখনই আমি এগুলাকে তেল থেকে তুলে নিব। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে করে আমি সবগুলা বেজে নিয়েছি। আপনারা চাইলে এগুলাকে কিন্তু ফ্রোজেনও করতে পারবেন। যেভাবে ডাল পেঁয়াজু ফ্রোজেন করা যায় সেভাবেই এগুলাকে ফ্রোজেন করতে পারবেন। আমি একটা পেঁয়াজু মানে ফালাফেল ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভেতরের কালারটা খুব সুন্দর একটা কালার আসছে, আর দেখুন ভেতরে কিন্তু খুব সুন্দর করে মানে সেদ্ধ হয়ে গেছে। খুব সহজেই কিন্তু এই আরবীয় একটা পেঁয়াজু রেসিপি ফালাফেল এটা কিন্তু আমরা খুব সহজেই ঘরে বসে আর রেসিপিটা বানিয়ে নিতে পারবো। আশা করব আজকে এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমি আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করবেন যেন পরবর্তী রেসিপিগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।